যুগান্তর ইকোস ফ্রম দি পাস্ট ভিশন অফ দা ফিউচার শীর্ষক জিনিয়াস কিডস অ্যানুয়াল কনসার্ট 2024-এর আয়োজন করা হলো কলকাতার মধুসূদন মঞ্চে। মূলত করোনা মহামারীতে পিতামাতাকে হারানো শিশুদের সাহায্যার্থে এই অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিনিয়াস কিডস ডিরেক্টর বিকাশ কুমার সিং, অভিনেতা পরিচালক তথাগত মুখোপাধ্যায় ও বিপ্লব রায় সহ অন্যরা। অনুষ্ঠানে উপস্থিত সকলেই পিছিয়ে থাকা মানুষের জন্য কিছু কাজ করার আহ্বান জানান।
আমরা যাই করি না কেন তার একটা অংশ আমাদের তো উদ্বৃত্ত থেকেই যায়, সেই উদ্বৃত্তটা যেন নিজের লাক্সারিতে খরচা না করে আমরা যেন পৌঁছে দিই যাদের কাছে প্রয়োজন আছে, যাদের কাছে ওটা নিড। এবং সেইটার যে উদ্যোগটা সেটা আমাকে আরও টেনেছে যে 200 জন কোভিডে যে সমস্ত বাচ্চারা তাদের বাবা মাকে হারিয়েছে, যাদের পড়াশোনা করার ক্ষমতা নেই, তাদের সারা জীবনের পড়াশোনা, অর্থাৎ তাদের একটা সোনালি ভবিষ্যতের স্বপ্ন দেখানো, তাদেরকে আরেকবার সুযোগ দেওয়া, যারা দুর্ভাগ্যবশত কোভিডে বাবা মাকে হারিয়েছেন, তাদের আর্থিক অবস্থান নেই।
এটা ভীষণ ভালো উদ্যোগ। সমাজের প্রতিটি মানুষকে এগিয়ে আসা উচিত সমাজের ভালো কাজের জন্য।
আমাদের মেন অবজেক্টিভ হচ্ছে প্রথম মানে এটা আমাদের সোশ্যাল কমিটমেন্টের প্রতি সবাইকে জাগ্রত করা, সবাইকে মানে পেরেন্টসদের, বাচ্চাদের। আমাদের এটা থ্রু অ্যানুয়াল কনসার্ট আমরা একটা সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ডসও প্রত্যেক বছর করি, যেটাতে আমরা বিভিন্ন শ্রেণীর থেকে ইন্ডিভিজুয়াল এবং অর্গানাইজেশনস যারা সত্যিকারের পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে কাজ করছে আমাদের সোশ্যাল আপলিফটমেন্টের জন্যে।